রেমালের তাণ্ডব শুরু হয়েছে, এর ভিতরে আমার বাসায় আমার ছেলের তাণ্ডব শুরু হয়েছে তার প্রিয় খাবার খিচুড়ি রান্না করার জন্যে। ওরে দাঁড়া রাঁধছি, তারপরে চলে আসলাম। এবার খিচুড়ি রানবো বলে খিচুড়ির চাল টালগুলো নিয়ে নিলাম, সাথে সাথে আপনাদের সাথেও একটু গল্প শুরু করে দিলাম। আমি এখানে চাল নিয়েছি আর ডাল নিয়েছি মোট চারটে, এক মুঠ এক মুঠ করে। ছোলা নিয়েছি, মসুরি নিয়েছি, খেসারি নিয়েছি আর মুগ নিয়েছি। নিয়ে চালটার সাথে ডালটা মিক্সড করে এইবার ধুয়ে ফেলছি সুন্দর করে পরিষ্কার করে। এবার প্রেশার কুকার নিয়েছি, ঝটপট করে রান্না করব, নেই কারেন্ট, কি আর বলবো। প্রেশার কুকারে দিয়ে দিলাম তেল। এবার কিছু কাঁচামরিচ থেতো করে নিয়েছি, সাথে আদা বেটে নিয়েছি। তেলের ভিতরে সেইটাই ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কেটে রাখা সবজিটা দিয়ে দেব। সবজিটা নিয়েছি আমি আলু, বেগুন আর পটল, এছাড়া আর কিছুই নেই বাসায়। আবার বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরে যাবই বা কি, দেখি এইটা দিয়ে শুরু করি রান্না। দিয়ে এবার সবজিটা তেলের ভিতরে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এইবার দিয়ে দেবো কিছু ডালচিনি আর এলাচ, ডালচিনি আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে সাথে আবার দিয়ে দিলাম লবঙ্গ আর গোলমরিচ। এবার গোটা আস্ত জিরে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ফেললাম। কয়টা তেজপাতাও দিলাম, ওই যে বললাম তেজপাতার ঘিরান আমার বড্ড ভাল লাগে। এবার চালগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে, দিয়ে সবজির সাথে চালগুলো সুন্দরভাবে মাখায়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে পরিমাণ মতো হলুদও দিয়ে দেব, পরিমাণ মতো দুই চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এইবার ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গিয়েছে, এইবার পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দেওয়ার আগে আবার একটু রসুন আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম আস্তে আস্ত, আগে থেকে দিলাম না রসুন পেঁয়াজ, ভাজা ভাজা হয়ে যাবে বলে। এবার পানিটা দিয়েই দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে পানিটা দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিলাম। বা ঢাকনা বন্ধ করে দেওয়ার আগে আবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। নে মারামারি করবি ওর ভিতরে কর।
চারটে বাসি হয়ে গিয়েছে। এবার চুলোটা নিভিয়ে দিয়ে বসিয়ে থুইলাম কিছুক্ষণ। এবার ঢাকনাটা তুলে দেখলাম একদম রেডি। কি ঘিরান কি ঘিরান, ছেলে তুই কই, আয় খেয়ে নে। ছেলে তো আমার খুব খুশি, বলতে না বলতে রান্না হয়ে গেল। সাথে আবার আপনাদের সামনে একটু পরিবেশনও করে ফেললাম। তাই বলবেন যে কেমন কি করলো দেখালো না।